মার্কেটিংয়ের ডেপথে যাওয়ার আগে আমার প্রথম প্রশ্ন যে যতগুলো ব্রাঞ্চ আছে, কারণ এটা বিজনেস টু বিজনেস ভ্যারি করে, বাট কমন কিছু তো আছে, প্রোডাক্ট ডেভেলপমেন্ট what ever ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হুম। রাইট। হুম, হুম।
এই প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনার কাছে সবচেয়ে জটিল কোনটা মনে হয়? একটা তো মার্কেটিং আপনার কাছে নিশ্চয়ই সহজ মনে হয়, এক্সাইটেড, আমি জিজ্ঞেস হ্যাঁ, বাট আমি জটিল কোনটা মনে হয়,
করতে, করতে এটা সহজ হয়ে গেছে। এটাও ইটসেলফ জটিল। আমি এই জন্য বলি যে দুই পায়ে দুই জুতা পরবেন। অনেকে হাসে যেটা কি বলে। এক পা থাকবে আপনার জুতা, আরেক পা থাকবে কাস্টমারের জুতায়, যাতে টেম্পারামেন্টটা বুঝতে পারেন যে কাস্টমারের ফিলিংটা কি।
কি চায়? হুম হুম তা আমি তাহলে আপনার আর্লি স্টেজে যাই, মানে আপনার একদম শুরুর দিকের যে উদ্যোগ, মানে যখন আপনি জব ছেড়ে উদ্যোগে গেলেন, তাহলে ওখান থেকে যদি ওই জার্নির ইনসাইট থেকে যান যে ওখানে আপনার জন্য সিচুয়েশনটা কেমন ছিল।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো ভাই আমরা অ্যাকচুয়ালি <clears throat> আমি যে জায়গাটা আজকে ফোকাস করতে চাই দুই দুই রকম জায়গা থেকে। আপনার উদ্যোক্তা জীবনের ভিতরে তো অনেক কিছু আছে, এর মধ্যে আমি সবচেয়ে বেশি এক্সাইটেড হলো যে আপনি উদ্যোক্তাদেরকে নিয়ে যে কাজ করেন।
হুম।
আমার জানা মতে প্রায় পঞ্চাশ হাজারের মতো উদ্যোক্তাকে আপনি ইতিমধ্যে ট্রেনিং করিয়েছেন।
হ্যাঁ। জি।
সো যেহেতু এটা উদ্যোক্তা কথা প্রোগ্রাম, তার মানে আপনার উদ্যোক্তা জীবন থেকেও আমরা যেমন জানতে চাই, একইভাবে আপনি যে উদ্যোক্তাদেরকে গ্রো করছেন ওখান থেকে ডেফিনেটলি আপনার অনেক ইনসাইট আছে, লার্নিং আছে, যেটা আমাদের উদ্যোক্তা যারা হতে চায় বা অলরেডি উদ্যোক্তা জার্নির মধ্যে আছে তাদের জন্য হেল্পফুল হবে।
হুম, হুম, হুম।
আর আরেকটা জায়গায় আমি টাচ করতে চাই, সেটা হলো যে আপনি যখন আপনার ব্যবসা রান করছেন, ব্যবসার ভিতরে অনেকগুলো অর্গান আছে, sales department, marketing department, H R, তাই না, আপনার product department, supply chain, lot of wings are there.
হুম।
তো এর ভিতরে আমি যতটুকু বুঝি you are a marketing guy, so most probably marketing ডিপার্টমেন্টটা নিয়ে হয়তো বেশি কথা বলতে আপনার এক্সাইটমেন্ট কাজ করবে, if I am not wrong.
yeah. হ্যাঁ। Yeah.
So সেইখানে আমি অন্য অনেকগুলো ডিপার্টমেন্টও আপনার ফিলসফিগুলো জানতে চাইবো, ম্যানেজমেন্ট স্টাইল জানতে চাইবো, বাট আমি মার্কেটিংয়ের একটু বেশি ভিতরে ঢুকতে চাইবো।
হুম। রাইট।
সো আমি তাহলে যে কোনটা দিয়ে শুরু করা যেতে পারে, বাট আমি মনে হয় যে এই অর্গানাইজেশনের যে ব্রাঞ্চগুলো আছে যার মধ্যে মার্কেটিংটা সবচেয়ে বড়, তো মার্কেটিংয়ের ডেপথে যাওয়ার আগে আমার প্রথম প্রশ্ন যে যতগুলো ব্রাঞ্চ আছে, কারণ এটা বিজনেস টু বিজনেস ভ্যারি করে, বাট কমন কিছু তো আছে, প্রোডাক্ট ডেভেলপমেন্ট what ever ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, সিউর। হুম। হুম। রাইট। হুম, হুম।
এই প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনার কাছে সবচেয়ে জটিল কোনটা মনে হয়? একটা তো মার্কেটিং আপনার কাছে নিশ্চয়ই সহজ মনে হয়, এক্সাইটেড, আমি জিজ্ঞেস হ্যাঁ, বাট আমি জটিল কোনটা মনে হয়?
করতে, করতে এটা সহজ হয়ে গেছে। এটাও ইটসেলফ জটিল। আসলে মানে এইভাবে আমি থিংকিং করি না যে কোনটা জটিল এবং কোনটা আসলে ইজিয়ার।
হুম
আমি থিংকিং করি কোনটা নেসেসারি আসলে এই মুহূর্তে।
হুম হুম
কারণ দেখেন, আমরা ওইভাবে যদি আলাদা ট্যাগ দিয়ে যাই যেটা জটিল, তখন বাকি উদ্যোক্তারা চিন্তা করবো এই কাজটা আসলে কঠিন, এটা আমার পক্ষে পারা সম্ভব না।
হুম হুম
বরং আমি চিন্তা করি কোনটা এসেনশিয়াল যে আমার বিজনেসের জন্য।
হুম হুম
বিজনেস টু বিজনেস ভ্যারি করে।
রাইট।
যারা ধরেন সেলস নিয়ে প্রবলেমে ভুগতেছেন, যে আপনার প্রোডাক্ট খুব ভালো আপনি জানেন, আপনার হয়তো ম্যানেজমেন্ট স্টাইলটা সব খুব ভালো, বাট আপনি সেল করতে পারতেছেন না, তার মানে আপনার মার্কেটিং প্রবলেম।
হুম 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 হুম
আবার অনেকেই আছেন যে যার প্রোডাক্ট সেল হইতেছে, প্রোডাক্ট রেভিনিউ ভালো, প্রফিটও করতেছে, আলটিমেটলি টিমের ভিতরে ক্যাওয়াস, তার মানে তার টিম ম্যানেজমেন্টটা ইম্পর্টেন্ট, এসেনশিয়াল।
হুম। হুম, হুম। হুম, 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 হুম। রাইট।
সো এই টিমটাকে নিয়ে তার ফোকাস করে কাজ করতে হবে।
হুম, হুম।
সো এটা আবার অনেকে আছে যে বিজনেসে সব কিছু রেডি করে রাখছে, এখন প্রপারলি এটাকে মার্কেটে নেওয়ার জন্য, ওই গো টু মার্কেটের জন্য তার যে বাজেট, এটা তার প্রবলেম।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এখন তার জন্য কিন্তু এটাই পৃথিবীর সবচেয়ে জটিল যে আমি কিভাবে fund arrange করব।
বড় জটিল প্রবলেম। Fund right.
আবার যে বিক্রি করতে পারতেছে না তার জন্য কিভাবে বেচবো, এটাই সবচেয়ে জটিল।
হুম, হুম।
সো কোনটা কঠিন এটা আসলে ভ্যারি করতেছে যে আমি কোন স্টেজে আছি।
ঠিক আছে, আমি আপনার রাইট, তা আমি তাহলে আপনার আর্লি স্টেজে যাই, মানে আপনার একদম শুরুর দিকের যে উদ্যোগ, মানে যখন আপনি জব ছেড়ে উদ্যোগে গেলেন, তাহলে ওখান থেকে যদি ওই জার্নির ইনসাইট থেকে যান যে ওখানে আপনার জন্য সিচুয়েশনটা কেমন ছিল?
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওখানে যে সিচুয়েশন আমি মনে করি এটা একদম আমাদের বাকি উদ্যোক্তাদের অলমোস্ট একই সিচুয়েশন। ওই যে আমি বললাম যে একটা বই পড়ে মাথায় ভূত ঢুকে গেছে, আমি উদ্যোক্তা হব।
হুম, হুম।
এখন এই যে যে উদ্যোক্তা হব, এটা আমাদের মাথায় কোনো না কোনো এক জায়গা থেকে ঢুকে যায়। যেহেতু আমাদের দেশে প্রচুর প্রোগ্রাম হয়, অ্যাক্টিভিটি হয়, যেটাকে আমরা অনেক সময় মোটিভেশনাল স্পিচ বলি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো ওই একটা প্রোগ্রামে যখন একটা স্টুডেন্ট যায়, যখন একজন আপনার আমার মতো কোনো উদ্যোক্তা গিয়ে বলে যে জীবনে উদ্যোক্তা হও, তখন কিন্তু ওই বাচ্চাটার মাথায় ঢুকে গেল যে আমিও আসলে সোহাগ ভাইয়ের মতো একজন হতে চাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, জি।
কিন্তু এই যে হতে চাই, এটা ইচ্ছা পোষণ করাটা পারফেক্ট, বাট সোহাগ ভাইয়ের জার্নিটা কিন্তু সে জানে না, প্রিপারেশনটা জানে না।
হ্যাঁ, হ্যাঁ। প্রিপারেশনটা তো জানেন।
তো আমাদের যেটা হয়, আমরা Bangladesh এ বেশিরভাগ ক্ষেত্রে ব্যবসা শুরু করি কমন সেন্স দিয়ে, যে ঠিক আছে আমি ব্যবসা শুরু করব।
হুম, হুম।
তো এই যে কমন সেন্স দিয়ে কিন্তু এখনকার পৃথিবীতে চলবে না।
চলবে না।
এবং যেটা হয়, আমাদের ব্যবসায় যে কমন সেন্স দিয়ে শুরু করে রান করে যখন আমরা স্ট্রাগলে পড়ি, তখন আমার সেন্স ফেরত আসে যে আরে আমার তো বোঝা দরকার আসলে আমি কি করতেছি।
I have to learn. হুম।
আমি কি করলাম, আমার হয়তো পাশের বাসার একজন বার্গার বিক্রি করে সে ভালো আর্ন করতেছে, তখন আমার কাছে ঢুকে যায় মাথায় যে ইয়েস, বার্গার দিলেই মনে হয় অনেক ভালো চলবে।
হুম, হুম।
রকমারি তো প্রচুর বই বিক্রি করে, তার মানে আমি যদি একটা বুক শপ দিই আমি সোহাগ ভাইয়ের মতো হয়ে যেতে পারবো।
হুম, হুম।
This is not like that.
G, জি।
এবং এটা আমি মনে করি যে স্টার্টিং পয়েন্টে এই কমন সেন্স দিয়ে শুরু করাটা এখন ভুল। কারণ দেখেন, আমরা যদি চিন্তা করি যে এখন কিন্তু আমরা আর গরুর গাড়িতে করে এক জায়গা থেকে এক জায়গায় যাওয়ার চিন্তা করি না। কেন? প্রযুক্তি চলে আসছে।
হ্যাঁ।
আমরা এখন সেই আকিজ সাহেব কীভাবে ব্যবসা করে সফল হয়েছে ওই চিন্তা করলে আজকের দিনে হওয়া যাবে না।
হবে না। পুরো কনটেক্সটটা চেঞ্জ হয়ে গেছে।
কারণ আমি যে গত কয়েকদিন আগে একটা পডকাস্টে বলতেছিলাম যে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বলছে আমরা ফার্স্ট সেমিস্টারে আমাদের স্টুডেন্টদেরকে যা শেখাই বিজনেসের স্টুডেন্টদেরকে, সেকেন্ড সেমিস্টারে উঠতে উঠতে এটা ব্যাকডেটেড হয়ে যায়।
হুম, হুম।
প্রতিনিয়ত এই পরিমাণ আপডেটেড হচ্ছে।
রাইট। হুম।
এবং এইটা যে যে কার্জয়েল বলছে যে আমরা যে শতাব্দীতে এখন আছি, একবিংশ শতাব্দীটা হচ্ছে এরকম একটা শতাব্দী, এই শতাব্দীতে একশো বছর সমান উন্নতি হবে না, এই শতাব্দীতে উন্নতিটা হবে বিশ হাজার বছর সমান।
হুম, হুম।
তার মানে এই শতাব্দীতে এই বিশ হাজার বছর সমানের একটা শতাব্দী কিন্তু আমরা পাড়ি দিচ্ছি, এত ফাস্টার ওয়ার্ল্ডে আমরা আছি।
রাইট।
সো লার্নিংয়ের কোনো বিকল্প এখানে নাই। তো আমি মনে করি স্টার্টিং শুরু করার জন্য বিজনেসের মেজর যে জায়গাটা আমি মনে করি, প্রথমত আমি কাস্টমারটা বুঝতেছি কিনা, যে আমি যেই প্রোডাক্ট বা সার্ভিসটা নিয়ে কাজ করবো এটার এক্সাক্ট টিজিটা বোঝা, টার্গেট গ্রুপটা নাম্বার ওয়ান।
হুম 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 রাইট।
আমি যদি আমার কাস্টমারকে বুঝতে পারি, তাকে ফিল করতে পারি, তাহলে তার জন্য আমি বেস্ট জিনিসটা বানাইতে পারবো।
তা আপনার ওই সময়ের বিজনেস দিয়ে যদি এক্সাম্পল দেন যে ওখানে আপনি রাইটলি ডিসিশন নিয়েছিলেন নাকি ভুল হয়েছিল?
হ্যাঁ, পুরোপুরি ভুল ডিসিশন।
আচ্ছা, মানে ওটা ওটা কোন বিজনেস ছিল ওটা কোন?
কারণ ওই সময় আমার মনে হয়েছে যে আমার সে ফল, আমি ডিস্ট্রিবিউশন বিজনেস দিয়ে প্রথম শুরু করি, যে একটা কোম্পানি আমাকে আমার কাছে রিচ করলো যে আমাদের এই প্রোডাক্ট প্রোডাক্ট সরিষার তেল, তারপরে সয়াবিন তেল, এই নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আছে, এটার কোনো ডিলার আপনার এলাকায় নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হ্যাঁ হ্যাঁ।
ওটা কিন্তু একটা নন ব্র্যান্ড প্রোডাক্ট। আমি ওইটা চিন্তা করলাম না যে এই প্রোডাক্টটা আসলে কাস্টমার পছন্দ করবে কিনা।
হুম হুম।
আমি টাকা পয়সা দিয়ে ডিলারশিপ নিয়ে নিলাম। এবার সে তো আমার কাছে প্রোডাক্ট পাঠাই দিছে, এবার প্রোডাক্ট আমি দোকানে দোকানে আমি এসআর পাঠাচ্ছি, বিভিন্নভাবে জোর করে দোকানদারের কাছে দিয়ে আসতেছি, বিক্রি হচ্ছে না, কারণ কাস্টমারের মাথায় ওই ব্র্যান্ডটা নাই।
ডিমান্ড তো নাই। হুম হুম
যখনই ব্র্যান্ডটা নাই, তার মানে আমার এখানে প্রথম ভুলটা কোথায় হলো, আমি কাস্টমারের সাইকোলজিটা বুঝলাম না।
হুম হুম
তাহলে আমার এই যে কাস্টমার না বুঝে একটা স্টেপে আমি টাকা পয়সা নিয়ে নেমে গেলাম, এখন আমার বার্গারের দোকান দিতে মন চাইলেই আরেকজন তো বার্গারটা কিনবে না।
হুম হুম
আমাকে আগে বুঝতে হবে যে আমি যে বার্গারটা তৈরি করতে চাচ্ছি এইটার আসলে কাস্টমারটা আছে কিনা, আমি যেখানে প্লেসমেন্টটা করতে যাচ্ছি এইখানে বার্গার খাওয়ার লোক আছে কিনা।
হুম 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 হুম।
তো প্রথম এই জায়গাটাতে আমি ভুল করেছি, প্রোডাক্ট চুজটা, কাস্টমারের ফিলোসফি বা সাইকোলজি না বুঝে আমার মতো করে আমি চিন্তা করছি।
ওকে। হুম হুম
তো তার পয়েন্টে যে আমি আমার এই কাস্টমার বা টিজি ডেভেলপমেন্ট নিয়ে বা টাইগার ফোকাস কাস্টমার টার্গেটিং আমি একটা বলি, যেমন বাঘ যখন কোনো একটা শিকার চিন্তা করে হরিণ, সে কিন্তু ওই টার্গেটের হরিণটাকেই ধরবে, আশপাশ দিয়ে যদি আপনার আরও বড় হরিণও চলে যায় সেটা পাস হয়ে যায়।
হুম হুম।
তার মানে আপনাকে টাইগার ফোকাস কাস্টমার টার্গেটিং, যে this is my customer, আমি তার জন্য রেডি করবো। এবং আমি এই জন্য বলি যে দুই পায়ে দুই জুতা পরবেন। অনেকে হাসে যেটা কি বলে, এক পা থাকবে এক পা থাকবে আপনার জুতে, আরেক পা থাকবে কাস্টমারের জুতে, যাতে টেম্পারামেন্টটা বুঝতে পারেন যে কাস্টমারের ফিলিংটা কি।
কি চায়? হুম হুম।
So this is the first one. এবং এই জিনিসটা ল্যাকিং থাকার কারণেই কিন্তু আমি একটার পর একটা ব্যবসা করে ফেল করেছি।
আচ্ছা, মানে মেইন রিজন এটাই ছিল যে কাস্টমার না বুঝতে পারা।
মেইন রিজন এটা কাস্টমারের, মানে আমার
আরো দু একটা যদি এক্সাম্পল দেন।
যেমন ধরেন আমি একটা বিজনেস শুরু করলাম যে সোলার নিয়ে ব্যবসা করব, মন চাইলো যে গ্রামীণ ফোন, কি বলে গ্রামীণ ব্যাংকের সোলার শক্তি এটা সারা Bangladesh এ এত করতেছে, তা why not, আমিও চাইলে কিন্তু পারবো।
হুম হুম। সত্যি, হ্যাঁ, সত্যি, হ্যাঁ। হুম
কিন্তু যখন আমরা মার্কেটে এটা করতে গেলাম তখন দেখলাম যে আসলে এইগুলা তারা প্রত্যন্ত অঞ্চলগুলোতে দিচ্ছে যেখানে বিদ্যুৎ পৌঁছায় নাই। সো বিদ্যুৎ পৌঁছায় নাই মানে তার মানে ওই অঞ্চলটা একটু অনুন্নত এবং তাদের হাতে টাকা পয়সা কম।
হুম হুম
তো গ্রামীণের তো আসলে যে ফাউন্ডেশন, তাদের প্রচুর টাকা আছে, এনজিও, আমার হাতে তো এই পরিমাণ টাকা নাই, নেটওয়ার্ক আছে, সব আছে।
হ্যাঁ, বিশাল নেটওয়ার্ক লোক বল আছে।
তো আমি যখন সোলারটা নিয়ে গেলাম, এখন ওর টাকা মেরে দিলেও পাঁচজন নিয়ে এসে ধরেন আপনার টাকা উঠায় ফেলতে পারে। এবার আমি যখন দেওয়া শুরু করলাম, আমার হাতে তো পুঁজি নেই।
হুম হুম
তা আমি কিন্তু স্টাডিটা করলাম না যে এই অনুন্নত জনশক জনগোষ্ঠীর কাছে আমি যাচ্ছি আমার প্রোডাক্টটা নিয়ে, তারা আসলে আমার পেমেন্টটা অন টাইম দিতে পারবে না, তারা ইনস্টলমেন্টে নিবে, তার মানে আমার একটা হিউজ বাজেট লাগবে প্রোডাক্টটা দিতে।
হুম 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 রাইট।
এবং আমরা কি করলাম, আমরা সাতক্ষীরার প্রত্যন্ত অঞ্চলে ঘেরের মধ্যে আমরা এরকম সোলার দেওয়া শুরু করলাম। প্রাইমারি একটা ইনস্টলমেন্ট আমরা দিয়ে দিতাম, তো দেওয়ার পরে দেখি ইনস্টলমেন্ট উঠানোটা আরেক চ্যালেঞ্জ।
হুম।
ওই যে দেখেন সেম ঘটনা, আমি কিন্তু তাকে স্টাডি করলাম না, বিধায় আমি প্রোডাক্ট নিয়ে চলে গেলাম এবং আমরা কয়েক কোটি টাকা ওই প্রজেক্টে লস করে আবার বেরোয় আসি।
স্টাডি করলাম না।